Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতা কি করে কাটিং করতে হয়। খুব সহজ পদ্ধতিতেই আমি আপনাদেরকে দেখাবো যে এই হাতাটা কি করে আমি কাটিং করেছি, ঠিক আছে? তো এর জন্য শুধুমাত্র একটা পেপার দরকার হবে, আর আপনার যে ব্লাউজের ব্যাক পার্টটা রয়েছে এটার দরকার হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আমাদের ব্যাক পার্টের যে পেছনে যে মেজারমেন্টটা রয়েছে আর্মহোলের, এটা নিলেই কিন্তু আমরা এরকম একটা সুন্দর হাতা কাটিং করতে পারবো। তো চলুন দেরি না করে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো সবার প্রথমে আমরা ব্লাউজের ব্যাক পার্টটা নিয়েছি, ঠিক আছে? হাতা যখনই আপনি কাটিং করবেন তখন কিন্তু এই ব্লাউজের যে ব্যাক পার্টটা রয়েছে সেটা কিন্তু আপনার অতি অবশ্যই দরকার, কারণ আমরা এটা মেজারমেন্ট করে নিব। আমাদের আর্মহোলের যেটা রয়েছে সেটাকে আমরা মেজারমেন্ট করে নেব। তো আমি ফিতেটাকে এইভাবে নিচ্ছি, নিয়ে ঠিক এইভাবে ফিতেটাকে রেখেছি, রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মেপে নেব যে ঠিক কতটা আমার এই আর্মহোলের মাপটা রয়েছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমার এখানে 10 এসেছে, তাই মোটামুটি 10.5 নিয়ে নেব, ঠিক আছে? আপনারা যখনই হাতা কাটিং করুন না কেন তখন কিন্তু আমাদের ব্যাক পার্টের এই আর্মহোলের মেজারমেন্টটা অতি অবশ্যই দরকার। এটা না হলে কিন্তু হাতার যে আপনার ফিটিংসটা সেটা একদম ভালো হবে না। তো অবশ্যই এই মেজারমেন্টটা আপনাদেরকে নিতেই হবে, ঠিক আছে? তো এরপরে আমি আপনাদেরকে পেপারে কাটিং করে দেখাচ্ছি। তো এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর খোলা সাইডটা কিন্তু আমার ডান দিকে আর বন্ধ ভাগটা কিন্তু আমার বাঁ দিকে। আমাদের কিন্তু বন্ধ ভাগ থেকে হাতা কাটিং করতে হয়, ঠিক আছে? এটা কিন্তু একদম ভুলে যাবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো পেপার আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে নিয়ে নিব আমাদের ঝুলের মাপটা। তো এখানে আপনার ঝুল যাই থাকুক না কেন আপনি সেখানে 1 ইঞ্চি এক্সট্রা অ্যাড করবেন। এখানে আপনার ঝুল 4, 5, 6, 7, 8, 9, 10 যার যেটা খুশি সেটাই নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই পাশে আপনার হবে ঝুল, সবসময় মনে রাখবেন বাঁদিকে আপনার ঝুল হয়ে যাবে, ঠিক আছে? তো ধরে নিচ্ছি এখানে আমি আমার ঝুল নিয়ে নেব 8, ঠিক আছে? আমার কাস্টমার তো এখানে আমাকে বলেছে 8 নিতে, ঠিক আছে? তো এবার আমি 8-এর সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নেব, এটাই কিন্তু নিয়ম, কারণ এই দিকে আপনার সেলাই হবে নিচের দিকে আর ওপর দিকে সেলাই হবে। তো হাফ হাফ ইঞ্চি চলে গেলে কিন্তু আপনার 8 ইঞ্চি বেঁচে থাকবে। তো তার জন্য অবশ্যই যাই ঝুল থাকুক না কেন তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নেবেন, ঠিক আছে? তো দেখুন আমার 8 ঝুল ছিল, আমি 9 নিয়ে নেব পুরোপুরি। তো আমি ঠিক এখান থেকে রেখেছি ফিতেটাকে, রেখে এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু 9 নিয়ে নিলাম। এখান থেকে এত দূর অবধি আমি ঝুল নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার এখান থেকে আমরা নিয়ে নেবো আমাদের আর্মহোলের মাপটা। আমি আপনাদেরকে ব্লাউজের কিন্তু ব্যাক পার্টে যে আর্মহোলের মেজারমেন্টটা আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে নিয়ে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আমার বেরিয়েছিল 10.5, তো এখন আমি ঠিক এখান থেকে 10.5 আমি নিয়ে নেব, ঠিক আছে? একদম পারফেক্ট ভাবে আমার এখানে 10.5 হয়ে গিয়েছে। তো এত দূর অব্দি আমার 10.5 হয়ে গিয়েছে, ঠিক আছে? আর্মহোলের মাপটা কিন্তু আমি এত দূর নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার আমি স্কেলের সাহায্যে একটা দাগ টেনে দেবো, ঠিক এইভাবে লম্বা লম্বি একটা স্ট্রেট দাগ টেনে দিলাম, ঠিক আছে?
এইবারে দেখুন আমাদের যে এই দাগটা বেরোলো, ঠিক আছে, এখান থেকে 3 ইঞ্চি আমাদের ডাউন করতেই হবে। আপনি যে কোনো সাইজেরই ব্লাউজ বানান না কেন তার ক্ষেত্রে কিন্তু 3 ইঞ্চি সাইজ ডাউন করতেই হবে। তো ফিতেটাকে ঠিক আমি এখানে রাখলাম, রেখে তারপরে আমি এই যে 3 ইঞ্চি যেটা আছে আমি একদম এখানে রেখে একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। এবার এই দাগটা সোজাসুজি আমি এদিকে দাগ টেনে দেবো, ঠিক আছে। এতটুকু কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে এত দূর অব্দি আমি 3 ইঞ্চি ডাউন করে নিয়েছি, নিয়ে এটা আবার আমি সোজা লাইন স্ট্রেট দাগ দিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমরা নিয়ে নেব আমাদের মুহুরির মাপটা। তো এখানে আপনার মুহুরি যাই থাকবে তাকে হাফ করে নেবেন, মানে ধরুন আপনার যদি এখানে মুহুরি থাকে 10, তাহলে হাফ করে নেবেন, বেরিয়ে যাবে 5। তার সঙ্গে আপনি যাই মার্জিনে অ্যাড করবেন সেটা নিয়ে নেবেন, এক্ষেত্রে 1.5, 2, 2.5 অব্দিও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমার মুহুরি ছিল 10, তাকে আমি 2 দিয়ে ভাগ করে নিয়েছি, বেরিয়েছে 5, ঠিক আছে। এরপরে আমি আরো 2 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেব, ঠিক আছে। এইবার দেখুন মোটামুটি 2 ইঞ্চি আমি এখানে রাখবো, ফিতেটাকে রেখে এখানে আমি একটা চিহ্ন দিয়ে নিলাম 2 ইঞ্চি, ঠিক আছে। দিয়ে তারপরে আমি আলতো হাতে এবার আমি আমার যে হাতার যে শেপটা আছে সেটা আলতো হাতে এইভাবে হালকা করে দিয়ে দেব, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমি কি করে দিচ্ছি, আপনারা কিন্তু সেম ভাবে দিয়ে দেবেন। মোটামুটি 2 ইঞ্চি এতদূর রেখে তারপরে কিন্তু আপনারা এইভাবে আলতো হাতে শেপটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের হাতাটা কত সহজে তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে হাতা আমাদেরকে ঠিক কি করে কাটিং করতে হয়। তো হাতা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে এটা কাটিং করে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু আমাদের প্রথমে কাটিং করে নিতে হবে, তারপরে কিন্তু আমরা যেভাবে শেপটা দিয়েছিলাম ঠিক তার উপর থেকে এইভাবে কাটিং করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম হাতা কাটিং করা। আশা করছি আপনারা ভিডিওটা পুরোপুরি বুঝে গিয়েছেন। এবার আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে। এই যে আমাদের হাতার কাটিংটা বেরোলো, মোটামুটি হাফ ইঞ্চি নিচে আরেকটুখানি আমরা শেপ দিয়ে নেব, ঠিক আছে। মোটামুটি হাফ ইঞ্চি এইভাবে শেপ দিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা আবার এটাকে কাটিং করে নেব। তো হাফ ইঞ্চি আমরা নিচে আরো ডাউন করে কেটে নিয়েছি। এটা কিন্তু আপনার ফ্রন্টের দিকে সেলাই হবে, তো তার জন্য অবশ্যই এইভাবে বড় করে এফ লিখে রাখবেন, বুঝে যাবেন এফ মানে ফ্রন্ট, মানে আপনাকে সামনের দিকে এটাকে সেলাই করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কারো যদি কোথাও বুঝতে ভুল হয় বা অসুবিধা হয় আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।